নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পারফেক্ট মিষ্টির দোকানের মতন ছোলার ডাল, যেটা কচুরি, ডালপুরি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। বানানো ভীষণই সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের নিরামিষ ছোলার ডাল। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার গোটা জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হিং। তেলে সামান্য ভেজে নেব, এতে গন্ধটা ভালো আসবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা সমেত চৌকো করে কেটে রাখা আলু। এবারে আলুটাকে মিনিট দুয়েক সময় ধরে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। মিষ্টির দোকানে যে ছোলার ডালটা সার্ভ করা হয় কচুরি বা পরোটার সাথে, তার মধ্যে কিন্তু এই খোসা সমেত আলু ব্যবহার করা হয়। আলু ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার কাঁচা লঙ্কা পেস্ট, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। তবে ডালটা সেদ্ধ করার সময় আমি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো জল। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব 15 মিনিট। তবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এর মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব আর সবশেষে দিয়ে দেব চিনি। মিষ্টির দোকানে ছোলার ডালের তরকারি মিষ্টি মিষ্টি হয়, তাই এখানে অবশ্যই কিন্তু চিনি দিতে হবে। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে একদম মিষ্টির দোকানের মতো ছোলার ডাল। লুচি, পরোটা বা যে কোনো হিঙের কচুরির সাথে গরম গরম এই ছোলার ডাল খেতে অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে এইভাবে একবার ছোলার ডালের রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।